যারা আমাদের থেকে শুকনা নারকেল অথবা শিলা নারকেল, এই শিলা নারকেল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে এরকম নারকেলগুলো ডেলিভারি দিয়ে আসতেছি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে আমাদের নারকেলগুলো শিলার পরে কতটুকু ওজন হয়। কৃষিপণ্য ভাই কম বেশ তো হতে পারে, কিন্তু আমরা একটা আনুমানিক একটা আইডিয়া নিব যে আমাদের নারকেলগুলো শিলার পরে কতটুকু ওয়েট হয়। তো আসো আমরা একটু আজকে দেখাই। ভিউয়ার্স দেখেন, আমি মেশিনটা আপনাদের সামনে অন করব। আজকে মেশিনটা আমি আপনাদের সামনে আজকে অন করব। অন করে আপনাদেরকে আমি দেখাবো যে আসলে মূলত আমাদের নারকেলগুলো কতটুকু ওয়েট হয়। তো দেখেন, আমি মেশিনটা কিন্তু চালু করছি। এখন আমি নারকেলটা দিব, আপনারা কিন্তু একটু খুব একটু যত্ন সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, দীর্ঘ এই যে চার থেকে পাঁচ দিন আমি ভিডিও দিতে পারি নাই, because আমি ব্যক্তিগতভাবে একটু অসুস্থ ছিলাম, এই জন্য দিতে পারি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আমাদের কিন্তু প্রতিদিনই ইনশাল্লাহ মাল কিন্তু ডেলিভারি হচ্ছে, মাল চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায়। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে নারকেল, শুকনা নারকেল। আপনারা জানেন যে আমাদের লক্ষ্মীপুরে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে শুকনো নারকেল পাওয়া যায় ইনশাল্লাহ। তো যাদের এরকম শুকনো নারকেলগুলো লাগবে, যারা এরকম একদম ফ্রেশ কোয়ালিটির শুকনো নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে চান, কাঁচা বা শুকনা, মিডিয়াম শুকনা, একবারে শুকনা বা হলো শিলা, হাফ শিলা, যার যেমন প্রয়োজন হয়, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এরকম বেশ বেস্ট কোয়ালিটির বেস্ট কোয়ালিটির এরকম নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে নারকেলের কোয়ালিটি, গুণগত মান কিন্তু যথেষ্ট। ভিউয়ার্স, এটার ওজন হচ্ছে দুই কেজি দুইশো বাহাত্তর গ্রাম। শিলার পরে এই নারকেলটার ওজন হচ্ছে, আবার দেখান, দুই কেজি দুইশো বাহাত্তর গ্রাম। আমি আরো দুই দুই তিনটা নারকেল নেই, আপনারা দেখেন, কারণ সবগুলো তো আর একবারে দেখানো সম্ভব না। আমি আরো কয়েকটা নারকেল নিচ্ছি, আর এবার একটা ছোট নারকেল আমি নিব। এই যে আমি নারকেলটার ওয়েট দেখাবো, দেখেন এই নারকেলটার ওয়েট হচ্ছে আপনার এক কেজি পাঁচশো ষাট গ্রাম। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু এরকম আমরা পর্যাপ্ত পরিমাণে এরকম শিলা নারকেল পেয়ে যাবেন, যার যতটুকু লাগে শিলা এবং গোটা, যার যেভাবে নিতে চান। কেউ আছেন যে অনেক ভাইরা আছেন যে ভাই আমার আমাদের এখানে শিলা নারকেল চলে না, আমাদের বাজারে গোটা নারকেল চলে না, শিলা নারকেল চলে। আপনি চাইলে শিলা নিতে পারবেন, চাইলে গোটা নিতে পারবেন। আমাদের কাছে আনলিমিটেড নারকেল বর্তমানে ইনশাল্লাহ আছে। আর আমাদের থাকবে না কেন ভাই, আমাদের কাজই তো হচ্ছে এটা, নারকেল বিক্রি করা, সুপারি বিক্রি করা, আমাদের কাজে হচ্ছে এগুলা। তো এই নারকেলের পাশাপাশি আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টাডি সুপারি আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে।
যদিও আমাদের ঘরে আজকে খুবই হিবিজিবি লাগতেছে, কারণ হচ্ছে ঘরে অনেক প্রচুর পরিমাণে মাল আসছে। তো তো ভিউয়ার্স দেখেন আমাদের এছাড়া কিন্তু আমাদের কাছে একদম ফ্রেশ কোয়ালিটির টাডি আছে, ফ্রেশ ভিউয়ার্স, ফ্রেশ মানে হচ্ছে যে আপনার ধরুন নাইনটি ফাইভ পার্সেন্ট শুকনো, একবার একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি। আমরা এই সুপারিগুলা কিন্তু যখন আমাদেরকে দিই তখন আরো এগুলো বেছে কয়েকটা যদি মানে খারাপ সুপারি থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিই, একদম ফ্রেশ কোয়ালিটির মালটা আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। কারো যদি এরকম টাডি সুপারিগুলো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো দেখতেছেন যে আপনারা আমাদের কাছে আজকে পর্যাপ্ত পরিমাণে টাডি সুপারি নারকেল আছে ইনশাল্লাহ, যা যতটুকু লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমি একটা কথা বলি, এটা হচ্ছে যে আমার প্রতিষ্ঠান, আমার নিজের প্রতিষ্ঠান মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমি আপনাদের মোহন ভাই। আসলে ভাই এই ব্যবসাটা করি, আমাদের ব্যবসার বয়স হচ্ছে অনেক বছর। ধরুন হচ্ছে যে এই ব্যবসাটা প্রথমে করছেন যে আমার দাদার বাবায়, দেন পরে করছে যে আমার দাদায়, পরে করছে যে আমার বাবায়, এখন আমি করি। বলতে বলতে পারেন যে এটা চার প্রজন্মের ব্যবসা, চার পুরুষের ব্যবসা হচ্ছে এটা। তা আসলে ভাই চেষ্টা করি যে অন্তত ভালো মাল আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য, ভালো মাল আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। তারপরও অনেক সময় দেখা গেছে ভাই কৃষি পণ্য তো উনিশ বিশ হতেই পারে, এই জন্য মনে কি কোনো কষ্ট রাখবেন না। আমরা দেখেন ভাই এগুলো তো আর আমরা হাতে তৈরি করি না, এগুলো আমরা হচ্ছে তো কৃষি পণ্য, এগুলো আমরা সংগ্রহ করে নিয়ে আসি। কিন্তু সংগ্রহ করার পরে ভাই কৃষি মাল যতই যতই কিছু ইয়ে হোক না কেন, কৃষি মাল কিন্তু উনিশ বিশ কিন্তু হয়, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো ইনশাল্লাহ যাই হোক, যাদের এরকম মালগুলো লাগবে এরকম একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির মাল, তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং শুকনো নারকেলগুলো নিয়ে যাবেন। এবং আপনাদের কোনো কমেন্টস, কোনো মতামত যদি থাকে আমাকে ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা বলতে চাচ্ছি, কারো যদি পাকা সুপারি লাগে, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাকা সুপারি আছে। আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই সুপারিগুলো কিন্তু আমরা ফানিতে ফেলবো, এই সুপারিগুলো কিন্তু আমরা কিন্তু ফানিতে ফেলবো। এই জন্য সুপারিগুলো আমরা কিন্তু মজাচ্ছি এখানে, মানে এগুলো যদি আরো দুই দুই চার দিন যদি থাকে এখানে আমাদের কোনো অসুবিধা নাই, কারণ সুপারিগুলো আমরা ফানিতে ফেলবো। এই জন্য আজকে আমরা সুপারিগুলো আমরা এখানে রাখছি। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের সুপারির কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো ভিউয়ার্স, আমাদের ভালো, দেখেন কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, একবারে পাকা পরিপক্ক সুপারি। এরকম পাকনা সুপারি যারা নিতেছেন তারা যোগাযোগ করবেন। আমি বলে দিচ্ছি আমাদের এখানে যে ফ্রেশ কোয়ালিটির যে পাকা সুপারিগুলো রেট হচ্ছে আজকে এক টাকা সত্তর পয়সা। এক টাকা সত্তর পয়সা হলে যদি আপনি যা যত বস্তা লাগে, যার যত বস্তা প্রয়োজন নিতে পারবেন। তাহলে কি হইলো, তাহলে আমি দেখাচ্ছি আজকে কথা হচ্ছে যে আপনারা আমাদের এখান থেকে পাকনা সুপারি, টারি সুপারি, নারকেল, আর আমি একটা জিনিস দেখাই সয়াবিন। দেখেন ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সয়াবিনও আছে। সয়াবিনের দেখেন আমাদের এখানে সয়াবিন গুলো ফ্রেশ কত, মানে এমন সয়াবিন, এত সুন্দর সয়াবিন যে এত সুন্দর হয় এটা আপনারা না দেখলে বাস্তবে বুঝবেন না। একবারে হান্ড্রেড পার্সেন্ট Hundred two percent fresh quality. এই সয়াবিনটা আপনারা খাইতে পারবেন, এই সয়াবিনটা আবার দুধ তৈরি করতে পারবেন, এই সয়াবিন দিয়ে তেল তৈরি করতে পারবেন। তবে যেগুলো ফিট কোয়ালিটির সয়াবিন সেগুলোর তো দাম কম, সেগুলো এগুলো না, সেগুলো আমাদের অন্য জায়গায় আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। তবে আজকে যে সয়াবিনগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে যে hundred percent food quality, food grade. এটা হচ্ছে যে যারা ওই যে সয়াবিনের বড়া খান, অথবা যারা দুধ বানাইবেন, তেল বানাইবেন বা আদার্স কাজে যারা ইউজ করবেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। Hundred percent fresh quality soya seed. তো ভিউয়ার্স, ইনশাল্লাহ ভিডিও আজকে আর বড় করবো না। এখন থেকে প্রতিদিন সকাল নয়টা বাজে আমাদের ভিডিও পাবেন। এখন থেকে প্রতিদিন সকাল নয়টা আমাদের ভিডিও পাবেন আপনারা ইনশাল্লাহ। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, প্রতিদিন সকাল নয়টা বাজে আমার ভিডিও পাবেন আপনারা। আমাদের প্রতিদিন আপডেট, প্রতিদিনের আপডেটটা আমরা সকাল নয়টা বাজে দিয়ে দিব। আপনারা আমাদের আপডেটগুলো ইনশাল্লাহ দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদেরকে সঠিক সার্ভিস দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।